Poco আসো, কে খাবে ভাতু? এখানে এখানে, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, এখানে বসো, বসো। এই যে ভাতু কে খাবে? কে খাবে? বসো বসো, ভাতু দেবো না আজকে। আমার পোকো কি দিয়ে ভাতু খাবে? এটা কার? এটা কি দিয়ে ভাতু খাবে আমার শোনা? এই জিভ দিয়ে যাচ্ছে, দাঁড়া ভাত মেখে দে, ভাতু দিয়ে খাবে আজকে। আজকে শনিবার, আজকে মাছ নেই, মাংস নেই, কি দিয়ে খাবে আমার সোনাটা? আজকে আমার সোনা এইটা দিয়ে খাবে। সবাইকে বলে দাও আমি এইটা দিয়ে খাবো আজকে। আজকে এটা কি আছে বাবা? এটা চিকেন গ্রেভি আছে। এটা পকুর জন্য নিয়ে আসিছে বাপি, বাপি নিয়ে এসেছে পকুর জন্য এটা। হ্যাঁ, একটু জল দেবো আর এটা দেবো, দাঁড়াও মেখে দিই। হ্যাঁ দাঁড়াও, আগে শুধু শুধু খাবে না, আমি মেখে দিই। হ্যাঁ মেখে দিই এটা, দাঁড়াও জল দি, জল দি, জল দি, দাঁড়াও জল দি, মেখে দিই, একটু জল দিই, একটু পাতলা করে দিই, একটু পাতলা করে দিই। আমার সোনা আজকে খেয়াবে, কি খাবে আজকে সোনা? আজকে আমার সোনা চিকেন গ্রেভি দিয়ে খাবে না? বাপি এনে দিয়েছে আমার সোনা খেতে। সোনা খেয়ে নেবে, খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নাও, খেয়ে নাও। বাবালে, হাম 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 করে খেয়ে নিচ্ছে, হাম হাম করে খেয়ে নিচ্ছে। খেয়ে নাও। হ্যাঁ, কি দিয়ে খাচ্ছ সোনা আমার? আমার সোনাটা কি দিয়ে খাচ্ছে আজকে এটা? হুম, এটা ভেজিটেবল স্যুপ দিয়ে খাচ্ছে আমার সোনা, চিকেন ভেজিটেবল স্যুপ এটা না সোনা? আমার সোনা কি দিয়ে খাচ্ছে লে? জল খেয়ে নে বাবা, জল খেয়ে নেবে। হ্যাঁ খেয়ে জল খাবে, খেয়ে নাও। আমার সোনা কি দিয়ে খাচ্ছে লে? কি দিয়ে খাচ্ছে আমার সোনা ভাতু? শেষ, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। হয়ে গেছে।